হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকেও বরাবর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে যোজনী কিভাবে বাইর করা যায়, অর্থাৎ গত ভিডিওতে আমি দেখেছিলাম যে একটি মৌলের যোজনী, অর্থাৎ একটি মৌলের যোজনী কিভাবে একটি মৌলের যোজনী একটি বাইর করে দেখাছিলাম। কিন্তু আজকে আমরা দেখব কিছু কিছু মৌল আছে যাদের একাধিক যোজনী বিদ্যমান, অর্থাৎ এগুলোকে পরিবর্তনশীল যোজনী বলে। তো এই ব্যতিক্রমগুলো না জানলে আমাদের যোজনী জানা সম্পূর্ণ হবে না। তো আজকেই আমরা যোজনী জানা সম্পূর্ণ করব। তো গত ভিডিও যেভাবে দেখাইছিলাম যে যোজনী নির্ণয় করো, তো আজকে তার একটি ব্যতিক্রম, অর্থাৎ একটা মৌলের একাধিক যোজনী থাকতে পারে, সেটা আজকে আলোচনা করব, অর্থাৎ পরিবর্তনশীল যোজনী নির্ণয়। তো পরিবর্তনশীল যোজনী নির্ণয় আলোচনা করতে গেলে আমরা সর্বপ্রথম দুইটি মৌলের সম্মুখীন হই, যে মৌলগুলোর যোজনী একটু ভিন্ন ধরে হয়, অর্থাৎ একাধিক যোজনী হয়। যেমন আমরা যদি বলতে পারি ফসফরাস, অর্থাৎ ফসফরাস পি, তো ফসফরাসের যোজনী হচ্ছে 3 এবং 5। অপরদিকে আরেকটা মৌল রয়েছে, সেটা হচ্ছে সালফার। সালফারের আবার একাধিক যোজনী, যেমন ফসফরাসের দুইটা যোজনী, কিন্তু সালফারের আমরা তিন ধরনের যোজনী পাই। সেই তিন ধরনের যোজনী হচ্ছে 2, 4 এবং 6। তাহলে আমরা গত ভিডিওতে দেখাইছিলাম যে মৌলের যোজনী কি করে বার করতে হয়, অর্থাৎ একটা মৌলের একটা যোজনী বার করে দেখাছিলাম। আজকে সেই যোজনীর ব্যতিক্রম নিয়ম, অর্থাৎ একটা মৌলের একাধিক যোজনী কিভাবে থাকে, কিভাবে বাইর হয় আর কিভাবে এটা ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে বার করতে হয় সেটা দেখাচ্ছি। তো খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস, অবশ্যই পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবে, আর শেষ অবধি না দেখলে এই পরিবর্তনশীল যোজনীর সমস্যা থেকেই যাবে। তো চলুন এবার দেখি। তো আমরা আগে লক্ষ্য করি যে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস কি। তো ফসফরাসের, তো তার আগে একটা কথা বলে নেই, আমরা যে অরবিটাল গুলো পড়েছিলাম, তো একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে হয়। তো ইলেকট্রন বিন্যাসে আমি বলেছিলাম যে অরবিটাল গুলো আছে আমাদের, অর্থাৎ অরবিটাল গুলো হচ্ছে S P, S P D F। তো এসপিডিএফ, তো এই এসপিডিএফ এ আমরা ধারণ ক্ষমতাও বলেছিলাম। তো ধারণ ক্ষমতা 2 6, অর্থাৎ 2 6 10 14, এই ধারণ ক্ষমতাগুলো বলেছিলাম। তো এই অরবিটাল গুলোর এই অর্থাৎ এই উপশক্তি স্তর, এগুলাকে ইংরেজিতে অরবিটাল বা বাংলায় উপশক্তি স্তর বলা হয় এসপিডিএফ কে। তো এই উপশক্তি স্তরগুলোর আবার উপ উপশক্তি স্তর বিদ্যমান। যেমন আমাদের দুইটা অরবিটাল বা উপশক্তি স্তরের উপ উপশক্তি স্তর আমাদের জানা লাগবে। যেমন একটা হচ্ছে পি, তো পি এর উপ উপশক্তি স্তরগুলো আমরা নির্ণয় করি। পি এর উপ উপশক্তি স্তর হচ্ছে তিনটি, একটা হচ্ছে পি এক্স, একটা হচ্ছে পি ওয়াই এবং একটা হচ্ছে পি জেড। তাহলে আমরা পি এর কয়টা উপশক্তি স্তর পাইলাম? তিনটা, P X, P Y, P Z. অনুরূপভাবে আমরা ডি এর পেয়ে থাকবো, ডি এর পাঁচটা উপশক্তি স্তর পাবো আমরা। যেমন ডি এর পাঁচটা উপশক্তি স্তর ডি এক্স ওয়াই, তারপরে ডি ওয়াই জেড, তারপর ডি জেড এক্স, তারপর D S square minus Y square, আর একটা আছে ডি জেড স্কোয়ার।
তো আমরা এভাবে পাঁচটা উপ উপশক্তি স্তর পেয়ে থাকি ডি অরবিটালের। তো ডি হচ্ছে একটা অরবিটাল বা উপশক্তি স্তর, এর কিন্তু উপ উপশক্তি স্তর হচ্ছে এই পাঁচটা। তো এই পাঁচটা সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে, তাহলে আমরা এই পরিবর্তনশীল যোজনী অর্থাৎ একটা মৌলের যে একাধিক যোজনী থাকে আমরা সেটা নির্ণয় করতে পারবো। তো দেখি চলে আসি এবার এই উপ উপশক্তি স্তর দিয়ে কি করে আমরা এই মৌলগুলার একাধিক যোজনী অর্থাৎ ফসফরাসের 3 5 এবং সালফারের 2 4 6 কি করে বার করি সেটা দেখি। তো প্রথম কথা হচ্ছে আমরা প্রথমটা নেই, যেমন ফসফরাস। তো ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে 15, তার এর স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস করলে দাঁড়ায় 1s 2s 2p, তারপর 3s 3p, 12 13 14 15, 3p3। অর্থাৎ ফসফরাসের স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় যে তার ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা। তো আমরা সর্বপ্রথম আগে বলে নেই যোজনী কাকে বলে। অবশ্যই যোজনীর সংজ্ঞাটা তোমাদের মনে রাখতে হবে এবং সেটা মুখস্থ এবং আয়ত্ত উভয় থাকতে হবে। আমি যোজনীর সংজ্ঞাটা বলতেছি, অর্থাৎ কোন মৌলের সর্বশেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের যোজনী বলে। এটা তোমরা একটু ভালো করে ইয়ে করে নিও, প্রয়োজনে 2-3 বার দেখো, সংজ্ঞাটা তোমাদের মুখস্থ হবে। অর্থাৎ কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরের বিজোড় ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের যোজনী বলে। তো বার করে দেখাচ্ছি, যেমন এখানে আমরা একটু দেখি। তো আমি এখনো এই ফসফরাসের উত্তেজিত অবস্থার ইলেকট্রন বিন্যাস করতেছি না, শুধু স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসটাকে ভেঙে দেখাচ্ছি। আমরা 1s 2s 2p 3s, তো 3p আছে, তো 3p কে আমরা ভাঙতে পারি, তো 3p কে আমরা ভাঙতে পারি 3p 3px 3py 3pz। অর্থাৎ আমরা পি এর যে তিনটা, অর্থাৎ 3p উপশক্তি স্তরের যে তিনটা উপ উপশক্তি স্তর আছে সেটা আমরা এই জায়গায় দেখাইছিলাম। তো পি কে ভাঙলে আমরা তিনটা উপ উপশক্তি স্তর পাই, মানে পি অরবিটালটাকে ভাঙলে। তো এখানে ইলেকট্রন আছে তিনটা, অর্থাৎ আমরা একটা করে দিতে পারি। তো এবার দেখি শেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন কয়টা, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ। তো তৃতীয় কক্ষপথে দেখা পাচ্ছি তিনটা হচ্ছে বেজোড় ইলেকট্রন এবং একটা হচ্ছে জোড় ইলেকট্রন। তো আমরা কি বলেছিলাম, কোন মৌলের সর্বশেষ শক্তি স্তরের বেজোড় ইলেকট্রন সংখ্যা ওই মৌলের যোজনী হয়। তো এত শেষ কক্ষপথে মাত্র তিনটা বেজোড় ইলেকট্রন, এই দুইটা হচ্ছে জোড় ইলেকট্রন, তো দুই জোড় ইলেকট্রনটা নেওয়া যাবে না, বেজোড় ইলেকট্রন গুলো এর যোজনী হয়। তো আমরা দেখি এই অনুপাতে শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন হচ্ছে তিনটা, এই অনুপাতে তার যোজনী হচ্ছে 3, এর যোজনী হচ্ছে 3। তো সমস্যা তো একটাই, তো আরেকটা ঘটে গেল। তো আমরা এই যে ফসফরাসের যোজনী 3 পাচ্ছি, কিন্তু এবার ফসফরাসের 5 যোজনী কি করে আসলো, সেটা হচ্ছে ফসফরাসের মৌলের ইলেকট্রন বিন্যাসের উত্তেজিত ইলেকট্রন বিন্যাস করতে হবে। তো দেখি উত্তেজিত ইলেকট্রন বিন্যাস। তো উত্তেজিত ইলেকট্রন বিন্যাস করতে গেলে আমরা ফসফরাসের অবশ্যই এরকম ফসফরাসের ডান পাশে উপরে মাথায় আমরা একটা স্টার চিহ্ন ব্যবহার করব, কারণ এই স্টার চিহ্ন দ্বারা বোঝা যায় যে ফসফরাস মৌলটাকে আমরা উত্তেজিত করেছি।
তো উত্তেজিত অবস্থা করলে আমরা একটা ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ প্রধান শক্তি স্তরে দেখব যে জোড় সংখ্যক ইলেকট্রন যে আছে তাকে আমরা উত্তেজিত করব। আমরা এখানে দেখতে পাচ্ছি এই উপশক্তি স্তরটার একটা, এটারও একটা, এটারও একটা, আমরা এই তিনটাকে উত্তেজিত অর্থাৎ ভাঙাতে পারবো না। তাহলে সর্বশেষ শক্তি স্তরে এই যে জোড় ইলেকট্রন, তাহলে সর্বশেষ শক্তি স্তরে এই জোড় ইলেকট্রনটাকে আমরা ভাঙিয়ে যে আমরা ইলেকট্রন বিন্যাসটা করব সেটাই উত্তেজিত ইলেকট্রন বিন্যাস। তো দেখা যাক, তাহলে এখানে আগের 1s ঠিকঠাক, 1s 2s ঠিকঠাক, 2p6, এবার 3s, এই 3s এর একটা ইলেকট্রন আমরা হাতে নেব, তাহলে 3s1 দিলাম, তাহলে বাকিগুলো আগে দিয়ে দেই, তাহলে 3px, 3py, 3pz, তো আমরা দিয়ে দিলাম। তো এখান থেকে যে একটা ইলেকট্রন নিলাম, আমাদের পি কিন্তু শেষ, পি এর তিনটা অরবিটাল, পি এর তিনটা অরবিটাল শেষ। তো পি এর পরে কি আসতেছে? পি এর পরে ডি, এখন ডি, তো এই সেই ডি, তো ডি এর প্রথমটাকে dxy, তার মানে এখানে হচ্ছে 3dxy। যেহেতু পি এর তিনটে উপশক্তি স্তর শেষ, আর পি এর পরে ডি আসে, আর ডি এর প্রথম উপশক্তি স্তর হচ্ছে dxy, তাহলে আমাদের হাতে থাকা সেই একটা ইলেকট্রন আছে সেটাই। আচ্ছা, এবার দেখি আমরা শেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন। তো শেষ, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এই 3 দিয়ে শুরু, তো কয়টাতে 3 আছে এখানে, তার মানে এটা সর্বশেষ কক্ষপথ। তো দেখো সর্বশেষ কক্ষপথে এবার বিজোড় ইলেকট্রন কয়টি? সব 1 2 3 4 5, অর্থাৎ ফসফরাসের উত্তেজিত অবস্থার ইলেকট্রন বিন্যাস করলে সর্বশেষ প্রধান শক্তি স্তরের বিজোড় ইলেকট্রন 5টি দাঁড়ায়, এ অনুপাতে তার যোজনী হচ্ছে 5, অর্থাৎ ফসফরাসের যোজনী 3 এবং 5। এভাবে আমরা কি নির্ণয় করতে পারি? এভাবে পরিবর্তনশীল যোজনীগুলো নির্ণয় করতে পারি। তো আরেকটা মৌলের আমরা খুব দ্রুত একটু অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। তো সেটা হচ্ছে সালফার। তো আমরা দেখি একটু সালফারের অনুরূপ ভাবে দেখি। তো সালফার এস, সালফার আছে 16, 1s 2s 2p 3s 3p, 3 6 8 বেশি হয়ে গেছে, 3 6 4, অর্থাৎ 2 10 12 12 13 14 15 16, হ্যাঁ 16। তো সালফারের এবার দেখি যে সালফারের এই অবস্থায় তার সাধারণ অবস্থায় তার শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন কয়টি। তো বিজোড় ইলেকট্রন বার করার জন্য এই ইলেকট্রন আমরা এই পি অরবিটালটা একটু ভাঙিয়ে লাগবে উপশক্তি স্তরে, 1s 2s 2p 3s, তাহলে এটা লেখা যায় 3px 3py 3pz। তো আমরা প্রথমে এখানে যেহেতু আমাদের চারটে ইলেকট্রন আছে কিন্তু এটা উপশক্তি স্তর আছে তিনটা, তাহলে আমরা কি করব, প্রথমে একটি করে দিতে থাকবো। তো একটি করে একটি করে দেওয়ার পর আমাদের হাতে আরো একটা থাকে, তাহলে আমরা আবার গোড় থেকে শুরু করব, অর্থাৎ এখানে 2px এর জায়গায় আমরা 2 দিব। তো এই হচ্ছে কথা। তো দেখি আমরা শেষ কক্ষপথে, তো আমরা দেখতে পাচ্ছি শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন হচ্ছে দুইটা আর জোড় ইলেকট্রন হচ্ছে দুই জোড়া। তো আমরা জোড় ইলেকট্রন যেহেতু আমাদের শেষ কক্ষপথে যোজনী হবে না, সেহেতু <clears throat> শেষ কক্ষপথের বিজোড় ইলেকট্রন তার যোজনী, আমরা দেখতে পাচ্ছি শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন হচ্ছে দুইটা, এই অনুপাতে তার যোজনী হচ্ছে 2।
অর্থাৎ ফসফরাস সালফারের শেষ কক্ষপথে দুইটি স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসের দুটি ইলেকট্রন বিজোড় ইলেকট্রন থাকায় তার যোজনী 2। তো এবার উত্তেজিত অবস্থা করি। তো সালফারের স্টার চিহ্ন দিলাম। তো উত্তেজিত অবস্থা 1s, 2s, 2p, 3s। তো আমরা জানি শেষ কক্ষপথ, আমরা শেষ থেকে শুরু করব, শেষ থেকে যার জোড় পাবো, জোড় ইলেকট্রন পাবো, সেটাকে আমরা ভাঙানোর চেষ্টা করব, উত্তেজিত করার চেষ্টা করব। তো এটা একটা, এটা একটা, এটাও যাবে না, এটা দুইটাই বিজোড়, এটা হচ্ছে জোড়, তাহলে আমরা একে ভাঙাবো। তাহলে 3s দিলাম, তারপরে 3px, আমরা দুইটার মধ্যে একটা হাতে নিলাম আর বাকিগুলো তুলে দেই। 3py1, 3pz1। তো আমাদের হাতেরটা যেহেতু পি এর তিনটাই শেষ, এবার ডি এর কাছে যাইতে হচ্ছে। তো ডি অরবিটালের প্রথমটা হচ্ছে dxy, অর্থাৎ 3dxy। তো আমাদের হাতেরটা আছে এটা। তো এবার দেখি শেষ কক্ষপথে, এখান থেকে এটা পুরোটা শেষ কক্ষপথ, যেহেতু 3 আছে এখানে 3। তো শেষ কক্ষপথে আমরা দেখতে পাচ্ছি বিজোড় ইলেকট্রন আছে 4টা, অর্থাৎ 1 2 3 4, অর্থাৎ জোড় ইলেকট্রন তো শেষ কক্ষপথে আবার যোজনী হয় না, তো এই অনুপাতে তার যোজনী হচ্ছে 4, অর্থাৎ এই অনুপাতে সালফারের যোজনী হচ্ছে 4। তো আমরা দেখতে পাচ্ছি সালফারের আরো একটা যোজনী রয়েছে, এজন্য তাকে আর একবার উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস করতে হবে। তো সালফারের দুইবার ইলেকট্রন বিন্যাস করলে আমরা দুইবার স্টার চিহ্ন দেবো, তাতে বোঝা যাবে সালফারকে দুইবার উত্তেজিত করা হয়েছে। তাহলে 1s, 2s, 2p। তো আমরা দেখতে পাচ্ছি শেষ কক্ষপথে 1 1 1 1, এই যে এখানে একটা জোড় আছে, অর্থাৎ শেষ কক্ষপথে এখন একটা জোড় আছে। তাহলে এখানকার একটা ইলেকট্রন আমরা হাতে নেই, তাহলে 3, তাহলে 3s1, এখন বাকিটা সব তুলতে হবে। তাহলে 3px, 3py, 3pz, তারপর 3dxy1। এবার আমরা 3dxy তে একটা ইলেকট্রন দিচ্ছি এবং আরো একটা ইলেকট্রন আছে, তাহলে ডি এর পরের উপশক্তি স্তরটা হচ্ছে কি dyz। তো আমরা কি লিখতে পারি dyz, আর আমাদের হাতে ইলেকট্রন আছে এটা। তো এবার দেখো শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন কয়টি? শেষ কক্ষপথে আমরা দেখতে পাচ্ছি বিজোড় 1 2 3 4 5 6, শেষ কক্ষপথে বিজোড় ইলেকট্রন 6টি। এই জন্য।